দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আর ভাই দা ভাই, আমি অনেক ভালো আছি, তাই তো চলে আসছি। আর এই ভিডিওটা বানাবো একটু করা, আর এই চোদনা খেয়ে গেছে ধরা, তাই আমি বলি কানে হেডফোন দিয়ে দাও, ভিডিও শুরু করি।
Gimme, gimme, I'm worth it. Give it to me.
বল, আমি বুঝি না টিকটকে এত প্রতিবন্ধীদের চাহিদা কিভাবে হইলো, আর কবে থেকে এরকম প্রতিবন্ধীরা টিকটকে এসে ভাইরাল হওয়া শুরু করলো। আসলে একটা সুস্থ মানুষ চাইলেও ভাইরাল হতে পারে না, আর এসব প্রতিবন্ধীরা এসেই ভাইরাল হয়ে যায়।
বলেন কি?
আসলে আমি তো ভুলেই গেছিলাম টিকটকটা আসলে প্রতিবন্ধীদের জন্য, আর ওইটা আসলে প্রতিবন্ধীদের জন্য বানাইছে।
গজব বেইজ্জতি হ্যায়।
বেইজ্জতি তো এখনো কিছুই শুরু করিনি, বেইজ্জতি তো শুরু করবো এখন।
যদি চিন্তা করতাম তোরে মারণের, এই শহরে আছে কেউ বেটা আমার ধরনের।
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কটখায় রে তোর।
দেখ সুদনা, আমি তোরে করছি, এক তো তুই প্রতিবন্ধী, তারপরে আবার তোর দাঁত তসলন এই অবস্থা। আসলে বলতেছি আমার গরুতে ঘাস কাটে দিতে হয়, কষ্ট হয় অনেক, তুই আয় গরুর সাথে দাঁত তোর এই দাঁত দিয়ে গরুর ঘাস কেটে দিস কেন? শালা সুদনা কহানার, অল্প বয়সে থাবা থুয়ো খেয়ে মানুষের কাছে মরিস না, এসব উল্টো পাল্টা কথা কয়ে। আমারও তো মনটা চায় যে একে সেটা বরাবর একটা মারি, মারার পরে এরা সারা জীবন আফসোস করুক সেটা নিয়ে।
জয় হিন্দ দোস্ত।
প্রিয়, আবার দেখা হবে। তোর কোলে থাকবে বাচ্চা, আর আমার হাতে থাকবে টাকার বস্তা।
ভাই এই সুদনা প্রতিবন্ধী তোরা কেউ ঠিয়া, নাহলে কিন্তু সেটা ভাঙ্গা খাবেন না রাস্তাঘাটে বাইরলি। কারণ আমি বলতেছি না, আসলে পাবলিকরা বলতেছে। আসলে পাবলিকরা যদি চায় যে সেটা ভাঙবে তাহলে তিন বেলায় সেটা ভাঙতে পারে, তাহলে ল্যাংড়া সুদা কহানার। আসলে এই সুদনার মনটা কিরা ভেঙে দিতেছে। আসলে এই সুদনাও নাকি প্রেম করে। ভাই আমি কোন দেশে আছি ভাই, আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে পাগল সুদা কহানার।
বলেন কি?
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
Here I come.
Shutter পারলে নিজেরে কি মনে হয় আমি নিজেও ঠিক পাই না। আসলে এসব বর্তমান প্রতিবন্ধীদের চাহিদা বেশি, কারণ টিকটক যারা করে তারা একটা প্রতিবন্ধী, আর বর্তমানে টিকটকে ভরে হয়ে গেছে প্রতিবন্ধীতি। তাই আমি বলতেছি যে যারা এখনও টিকটক খুলছো বা টিকটক আইডি খুলছো বা টিকটক করবো, আমি তাদের সম্পূর্ণভাবে মানা করে দিচ্ছি, কারণ বর্তমান টিকটকে আসলে প্রতিবন্ধী বেরিয়ে গেছে। তো ভাই ব্রাদার এই পর্যন্ত কি থাক, তো ভিডিও দেখা হবে ফিরে আবার নতুন কোনো ভিডিওতে।